চুল দরকার না, চুল চুলের সাথে কোনো don't চুলে চুলে চুলে।
আমি যদি এখান থেকে, আমি গেছি আজকে এখান থেকে, আমি জীবনে কোনোদিনও তোর মুখ দেখবো না, তুই চিনিস না আমাকে। হাত ছাড়তে বলছি তো, আমার হাতে রাখ।
इश्क में दिल फना है ओ, मिटा दे या बना दे, मैंने तुझको चुना है ओ, ओ, सारे रंग ओढ़ के रंग ओढ़।
मैं अकेला हूँ भाई लोग के।
हाय हाय आज सताए तेरी दिल की बात समझ कभी न जाना, मेरी जिंदगी में आना, मेरी जिंदगी तेरी, हाय हाय आज सताए तेरी।
Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো যেমন তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আবার বারাসাত। তো অনেকটাই লেট হয়ে গেছি আর কি, মানে অন্য অন্য দিন সন্দীপ লেট করে, আজকে আমি লেট করছি। তো এখন আমি সবে বেরিয়েছি, আমার কাছে ক্যাশ নেই, তো আমার এখন আবার যেতে হবে এটিএমে। তো এটিএমে যাব, টাকা তুলবো, তারপরে যাব হচ্ছে কোথায় যেন বললো, কলোনি মোড়। কলোনি মোড়ে আসতে বললো, কলোনি মোড়েও আসবে। তো বেরিয়ে গেছি। আর কি রোদ, কি ঠাটা পড়া রোদ, গায়ের রঙ একেবারে পুরো কালা হয়ে যাবে, কালা। তো চলো যাই। ওরে বাবা, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছো? তোমার কতদিন পরে তোমার সাথে দেখা, কতদিন ভাবি কি দেখা করবো করবো, দেখা হয় না। একটা ছবি তোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছি। চলো চলো চলো, আমি লেট হয়ে গেছি অলরেডি। গাইস, এটিএম এর মধ্যে ব্লগ করছি, একেই কত লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে। সন্দীপ আমাকে ফোন করছে ওই দিক থেকে যে আমি এসে দাঁড়িয়ে রয়েছি আর তুমি কি করছো। আমি ওকে বললাম যে আমি তো চলে এসেছি, আর দু মিনিট বাকি। এদিকে আমি এখন হচ্ছে মধ্যমগ্রামে, এখন আমি এটিএমে আছি, যাবো। আজকে দাঁড়িয়ে থাকবে। আগের দিন আমাকে দাঁড় করিয়েছিল কুড়ি মিনিট, তো আজকে সেটার প্রতিশোধ। থাক দাঁড়িয়ে। কোল্ড ড্রিঙ্কস পাঁচশো একটু খুচরো দিয়ে দাও আমাকে, অটোতেও খুচরো দিচ্ছে না, একদম খুচরো হবে না, একটু হয়ে যাবে। দেখো বাবা, ফাইনালি হচ্ছে খুচরো দিল, অনেক বলে কয়ে। এবার হচ্ছে আর দাঁড়াবো না কোথাও, টান টান হচ্ছে যাবো। এরপরে লেট হলে পরে আমরা মেরেই ফেলবে আজকে।
इश्क में दिल फना है ओ, मिटा दे या बना दे, मैंने तुझको चुना है ओ, ओ, सारे रंग ओढ़ के रंग ओढ़ के।
গাইস, আমার একটা জিনিস ফেল হয়ে গেল।
গাইস, আমার সাথে প্র্যাঙ্ক করতে গেছিল। প্র্যাঙ্কটা ঠিক কেমন বলো তো? এই যে কোল্ড ড্রিঙ্কসের ভিতর না মেন্টস আছে না, মেন্টস, ওই মেন্টস মিশিয়েছিল। তো আমি এসে দেখলাম কি তোমার জামা প্যান্ট না ভেজা, দেখলাম কি জামা প্যান্ট ভেজা। কি তোমার জামা প্যান্ট ভেজা কেন? তারপর বলছে যে তোমার সাথে প্র্যাঙ্ক করতে গেছিলাম, এই কোল্ড ড্রিঙ্কসের ভিতর না মেন্টস মিশিয়েছে। উনি তারপর খুলে খেতে গেছে, হয়তো ভুলে গেছে, হয়তো মেন্টস মিশিয়েছে। তো পুরো হামকো চুতিয়া বানায়া।
করতে গেছিল, ওই হয়ে গেছে।
টাইম নেক্সট টাইম।
হ্যাঁ, বেটার লাক নেক্সট টাইম। ওর সাথে গাইস এত পরিমাণে ঝামেলা হয় আমার, এত পরিমাণে ঝামেলা, দিনে বসে খাতে বসতে উঠতে বসতে সবসময় ঝামেলা।
খুব ঝগড়া করে খুব। আমি তো আসতামই না আজকে, ঠিক আছে? তারপর দুই দিন কথা বলিনি, দেখছি কি সুরসুর করে হচ্ছে নিজেই কথা বলি। এ কি আমি আমি চ্যাট দেখিয়ে দেবো, আমি ইনস্টাগ্রামে চ্যাট দেখিয়ে দেবো, আমি ফোনের কল দেখিয়ে দেবো যে রোজ সকালবেলা হলে পরে কে ফোন করে।
নিজের দামটা বাড়াচ্ছে কেন, নিজের দামটা বাড়াচ্ছে কেন, ঠিক আছে গাইস?
আবার বলে আবার বলে ঝামেলা হলে পরে যে আগে কথা বলে তার কাছেই হচ্ছে ইসের ভ্যালু, ভ্যালুটা বেশি, ঠিক আছে?
ঝামেলা সম্পর্কটা আগে।
আসলে দশটা বেশি নিজে আগে করে, সেই জন্য সেই জন্য নিজেই কথা বলে না।
আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই।
তুমি সাধু সাধু বাবা, সাধু বাবা আমার এখন তাবিজ দেন, আমার বউ চেয়ারম্যান।
নু বাবা আমার একখান তাবিজ দাও, আমার ঘরে আমি মেম্বার, আমার বউ, আমার সরি তুমি আমার বউ না, চেয়ারম্যান।
ওঠ নিকাল।
तुम लोग कॉल कर दो।
ठीक है, मैं नंबर दे रहा हूँ डॉक्टर।
तू बेबी पहले जा, तू बाहर निकल, मैं अकेला हूँ भाई लोग के साथ।
हाय हाय आज सताए तेरी दिल की बात समझ कभी न जाना, मेरी जिंदगी में आना, मेरी जिंदगी तेरी हाय हाय आज सताए तेरी।
কি হয়েছে কি হয়েছে?
ছাপড়িদের মতো কালার করেছে চুলে, দেখো।
এই কালার করতে না পয়সা লাগে, ঠিক আছে?
হে হে হে, এটা কিরাম লাগছে কদিন, এটা কিরাম লাগছে বন্ধু?
টাকা লাগে।
পাট আছে না, পাট, পাটের পাটের ইসির মতো লাগছে, চুলার মতো, পাটের দড়ির মতো লাগছে।
তো গাইস সন্দীপের বাড়ি থেকে বাড়িতে গেলাম, ওখান থেকে এবার চলে আসলাম হচ্ছে ক্যাফে, ডায়েরিজের ক্যাফেতে।
স্টার্ট কর। এই সাইলেন্ট,
তো এখানটা হচ্ছে এরা হচ্ছে এদের ভিডিও তোড়জোড় চলে সবসময়, এদের মধ্যে হচ্ছে একটা বিজনেস চলে, ঠিক আছে? এখন বিজনেস চলতেছে ওদের, ওরা ভিডিও করবে। আমরা এখন একটু চা ফা খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে কি হয় না হয় চলো দেখতে থাকো।
এই সাইলেন্ট, কথা বলবো না।
रुको जरा, सबर करो।
চুল ধরবি না, চুল চুলের সাথে কোনো ডোন্ট কম, চুলে চুলে চুলে।
আমি যদি এখান থেকে আমি গেছি আজকে এখান থেকে, আমি জীবনে কোনোদিনও তোর মুখ দেখবো না, তুই চিনিস না আমাকে।
হ্যাঁ যা।
হাত ছাড়তে বলছি তো, আমার হাতে রাখ।
ও ভাই, ওই ওই
এই মাত্র এত জঘন্য, জঘন্য থেকে জঘন্যতম আমার উপরে একটা প্র্যাঙ্ক করলো, ঠিক আছে? মানে আমার যাচ্ছে তাই অপমান করলো, মুখে যা আসলো তাই বললো। মানে লিটারালি এখানটা আশেপাশে হচ্ছে হ্যাঁ সব লোকজন, ওই যে ক্যাফেতে ম্যাফেতে প্রচন্ড পরিমাণে মানে সব লোকজন ছিল, সব লোকজন বেরিয়ে এসেছিল। হ্যাঁ কেন করলো তুমি এটা?
কি আমার প্র্যাঙ্ক তুমি ভুলে গেছো হয়তো, শুধু আমার ব্লগ চ্যানেল, আমার প্র্যাঙ্ক চ্যানেল বলে একটা চ্যানেল আছে।
কি কেন করলা?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তাহলে সেটা মানে আমার এই মুরগিটা
হ্যাঁ মুরগি, তুমি তো বলে কালকে একদিনের ভিডিওতে দেখলাম you like মুরগি, তোমাকে সবাই বাসটা দিয়ে চলে যায়। আমি না, আমিও একটু দিলাম, ওই গঙ্গা জলে হাত দিয়ে নিলাম।
কি জঘ হ্যাঁ
না না না
ও প্রমোশন? হ্যাঁ
না না প্রমোশন আসেনি,
কি জঘন্য লেভেলের যে একটা প্র্যাঙ্ক করছে সেটা তোমরা যখন দেখতে পারবে তখন বুঝতে পারবে, ঠিক আছে? আমি ভাবছি কি হঠাৎ করে যে ও কি মানে কি গাঁজা ফাজা খেলো, কালকে রাতে কি মদ খেলো, ভাই সত্যি তাই ভাবছি, বিশ্বাস কর। হ্যাঁ আমি তাই ভাবছি যে মানে কি হঠাৎ করে কি হলো এরকম ভাবে ভাই ডেকে নিয়ে এসে অপমান, আমার হেলা বটতলাতে নিয়ে এসে আমরা বলে কি তোরা ফ্ল্যাটের নিচে দিয়ে নিয়ে আইছি, তুই জীবনে কিছু খাস না, সে যাচ্ছে তাই। আমার তো এত মাথা খারাপ, আমি লিটারালি লাল হয়ে গেছি। তুমি কাজটা ভালো করলে না, প্রথম কথা।
ঠিক আছে আমি এমনই
সেকেন্ড কথা হচ্ছে করে যখন ফেললাই তাহলে হচ্ছে নেক্সটটার জন্য রেডি থাকো।
তার জীবনে কিছু খাওয়াও না তো, দেখলাম না তো জীবনে কিছু
কি
দেখছি।
খাওয়ালে।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
বন্ধু হ্যালো বন্ধু, এই যে
এই
হ্যাঁ বন্ধু, আমার
বন্ধু,
এই তোরা যে বলছিস আমি জীবনে কিছু খাওয়াই না, তোরা আমার কি খাওয়াইছিস?
দাদা বৌদি পেন্ডিং। দাঁড়াও, এই যে এত জমির হাওয়া খাওয়াচ্ছি, এই খোলা জমি, এটা তো আমাদের এইখানে।
তাহলে হ্যাঁ খাও, তোমরাও হাওয়া খাও, তোমরাও খাও হাওয়া। এ চল আমার এই সাথে নিয়ে চল। ও জোড়া
এই যে যেটা ভালো খাও কোথায় কোথায় সেটা বলো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এটা বলা যাবে না।
এটা এটা বলা যাবে না। হ্যালো,
এ সর এখান থেকে, এ সর এখান থেকে, সর এখান থেকে।
আরে দিচ্ছি দিচ্ছি, না না এবার দেবো, প্রমিস প্রমিস প্রমিস। খা খা খা।
সে অজরা মজরা কোথায়?
ও জোড়া গাইস, এরা সবসময় খালি আমার বলে কি বান্ধবী খাওয়া বান্ধবী খাওয়া, একটাও আমারে খাওয়ায় না, একটাও না।
আমার আমার পিছনে যাবে,
ও জোড়াতে নিয়ে যাবা, ও জোড়াতে নিয়ে যাবা।
সেটা আবার কি? প্রথমবার নাম শুনছি।
অজরা কি নাম তো প্রথমবার শুনলাম আমরা।
এরা ওজোরাই চেনেন, আমি কি বলবো। যাই হোক,
এটা কোন জায়গা? আমরা আমাদের ভাই অত টাকা নেই যে আমরা অজরা চিনবো।
এটা দুবাইতে নাকি? এটা I think দুবাইতে।
কলকাতা সাউথ সিটি মল
ঝরে যায় দরকার নেই।
এই সিগারেটটা কার?
সাউথ সিটি মল।
তোমার।
এ বন্ধু সিগারেট খা,
হ্যাঁ
আমার কাছে প্রুফ আছে, আমার কাছে ভিডিও আছে।
আমারে পাস ভি প্রুফ है, স্ক্রিনশট।
क्या প্রুফ है দিখাও।
এ দাঁড়া, এ সৌরভরে কল কর, বল স্ক্রিনশটটা পাঠাতে।
গাইস ঠিক আছে, পরে কথা বলছি। কোথায় তোমাদের বাড়ি?
চলো, ও তো আমাদের বাড়ি তোমাকে নিয়েই গেল না।
কোথায় গো বাড়ি?
এই তো পাশেই।
পাশাপাশি।
হ্যাঁ চলো।
তো গাইস এখন হচ্ছে ডায়েরিজদের বাড়ি আছি, আর তারপরে এখন হচ্ছে এই দিদির বাড়ি যাব। এ জমিদার
হ্যাঁ রানী বলো, এই চলছে, ঠিক তো থাকতে হবে যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার।
কি খবর, সব ঠিক তো? কারণ
তোমরা তানিয়ার ফ্যামিলি মেম্বার, ওর ব্লগে যাচ্ছে তখন।
জানি আমার ব্লগে হচ্ছে। তো এখন হচ্ছে ক্যাফেতে আমরা প্র্যাঙ্ক করে যুদ্ধ করে এখন হচ্ছে ডায়েরিজদের বাড়িতে আছি। এরপরে আবার যাবো হচ্ছে বাং ক্যাফেতে, তার আগে আমরা একটু হচ্ছে রিল ফিল করে নেবো। তো হাঁপিয়ে গেছি, দেখতে থাকো। আমার হাতে যদি ব্যথা হয়েছে, হ্যাঁ হেঁটে এসছি, ওর বাইক নিয়ে চলে গেছে।
হেঁটে আসলে নাকি?
রাস্তা বুঝতে পারছি না, সেই উবর খবর উবর খবর রাস্তা একদম হবে, একদম পুরো প্লেন রাস্তা, শাসা করে সব। এক একজনের বাইক দেখো না, দু তিন লাখ টাকার বাইক।
আরে ওরকম ভালো রাস্তা থাকে না আমাদের এখানে। রাস্তা করার প্রচুর।
আমি আজ থেকে তিন বছর আগে যখন এসেছিলাম, যখন ভর্তির বিলটা ভাইরাল হয়েছিল, তখন এত মানে উন্নত ছিল না। এখন তো
এখন সাতখানা ইয়ে হয়ে গেছে, ক্যাফে হয়ে গেছে।
ক্যাফে হয়ে গেছে, ওখানে একটা পার্কও তো হয়েছে, ওই যে আমরা গেলাম যে সেই দিন।
আগে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উরি বাবা,
রুমটা একটু এলোমেলো হয়ে আছে। বিকালবেলা জামা কাপড় তুলে এখানে রেখেছি
বৌদিদের বাড়ি চলে এসেছি। ও সবার বাড়িতে একটু প্যান্ডেল থাকে, আমাদের বাড়িতেও থাকে।
না, তারপরে রিলস বানাতে শুরু করে দিয়েছি জামা কাপড় তুলে।
হ্যাঁ এ ও সেদিনকে পয়সা ফেলে দিচ্ছিল জলের মধ্যে।
আসো। আর এই এই যে আরেকটা রুম, বসো।
ও বাহ, এখানে তো ভালো ভালো ভিডিও বানানো যায়।
বসো বসো, আমি চা করে নিয়ে আসি।
আরে অত কষ্ট করা লাগবে না, বসো তো, বসো।
না চা লেমন টি করি, বসো।
সলিড গাইস, না না সলিড গাইস, বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, তো তানিয়া কিন্তু পিসি বাড়িতে ফার্স্ট টাইম আসলো, ঠিক আছে? আর এখানে আমার ভিডিও চলছে টিভিতে গাইস, চ্যানেল আমার সন্দীপ ডায়েরিস আর প্রাণ ডায়েরিস, সাবস্ক্রাইব করে দিও। প্রমোশন ভিডিও ফটকা প্রমোশন। হ্যাঁ বৌদি চাটা দেও, এত লেট লাগে নাকি? আত্মীয় মানে বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে একটু তাড়াতাড়ি চা ফা দিতে হয়।
উফ, অর্ডার করছে দেখো। আমরা কষ্ট দিলাম, খুব কষ্ট দিলাম আমি এসে। Thank you, thank you so much. দাও এবার নাও সব এক এক করে
তুমি বলবে কি আমি জানি মানে আগের লুকই ভালো লাগে, কিন্তু এই লুকটা না আমি কিছুদিনের জন্য নিয়েছি, আবার মার্কেট থেকে আমি আবার মার্কেটে দেখতে পাবো।
নাও, তুমিও নাও।
আমার বোনও এদিকে বসে আছে পপি ডায়েরিস। বৌদি আদা এত পরিমাণে দিতে হয়ে গেছে,
আর একটা কার?
কই আদা তো কোনো রকম
তুমি কি এনে যাচ্ছ? এ বাবা, আমরা ক্যাফেতে খেয়ে আসলাম পকোড়া ফকোড়া, এত কষ্ট তুমি
নাও।
একটু আগে তো বললে এত কিছু খাবো না, খাও এখন খাও।
কেন করো?
এই চা নাও দিশা, কেন?
এ মা, এত কষ্ট কেন করছো? আমার খাই না বেশি।
আরে নাও না, প্রথম আসলে ধরো।
ওরে বাবা,
তানিয়ার সাথে সম্পর্ক।
ও মা, ডিম দিয়ে ভাত
আরে আমি খাবো না, আবির খা।
আমি খাই।
এই আমি খাবো না, এই ধর দেখ চলো। বৌদি এই চাটা তেমন ভালো ভালো না,
ইস, খেয়ে আবার বদনাম করবে না। এই যে কি ছেলে, খাবে আবার বদনামও করবে। ইস, চলে যাচ্ছি আমরা এখন বৌদির বাড়ি থেকে।
আবার কবে আসবে কথা দিয়ে যাও।
আবার আবার আসবো, আমরা ভিডিও করবো। বৌদি কিন্তু একদম সেই একদম ছমক ছল্ল পুরো। তোমার আইডির নাম কি গো ইনস্টাগ্রামে?
আমার Lipika five seven two three.
হ্যাঁ শুনে নিয়েছো, জলদি গিয়ে ফলো করো, জলদি করো। ইস, আজকে আবার সেই বাং ক্যাফে।
সামনের ক্যামেরা
আর সন্দীপের জামাটাই আমি পেছনে হচ্ছে পকোড়া মেরে দিয়ে পুরো হলুদ করে দিয়েছি। জামাটা হচ্ছে কেচে নেওয়া, আমি কেন ধোবো?
তুমি ধুয়ে দেবা।
তো গাইজ এরা আমারে বলে আমি নাকি খাওয়াই না, ঠিক আছে? এদের মানে লজ্জা শরম নেই। আমার কিন্তু জীবনে আজ পর্যন্ত এখনো পর্যন্ত একটাও কেউ হচ্ছে আমার খাওয়ালো না, একটাও না। এর মুখ মুখটা দাও। আবার বলে কি ভিডিওতে যে গার্লফ্রেন্ড পেয়েছো দিদি, কেউ কমেন্ট করেছে? তো আজকে সেদিনকে তো শুধু সন্দীপকে নিয়ে গেছিলাম, আজকে এগুলোকে নিয়ে এসেছি। বল কি খাবি?
তাহলে আমরা এখানে থাকবো না, অন্য জায়গায় যাবো।
এখান দিয়েই খাবি, অন্য কোথাও না, এখানেই খাইতে লাগবে।
এখান দিয়ে খাবো, এখান দিয়ে খা।
হ্যাঁ এখান দিয়েই খা।
এই এখান এই অর্ডার সব কিছু অর্ডার করবো, দেখো
আরে বুক দেখ, বুক দেখ, আজকে বই দেখ বন্ধু, আমার সাথে থাকলে এরকম খাতে পারবি, ঠিক আছে বন্ধু? আপনি
একদম। আমি লাস্ট
এ
আগে ডিল
আমি লাস্ট এক মাস খাইনি, দাঁড়া খেয়ে নি।
আজকে
এই দেখো আমি বলে দিচ্ছি, দেখো
গাইস আমি বুঝতে পারছি না, আমাকে পুরো লুটেই শেষ করে দেবে।
এই দেখো, এই দেখো বলে দিচ্ছি, এইদিকের লাইন একটা, এইদিকের পুরো লাইন একটা, হিসাব করে নাও পুরো লাইন।
হ্যাঁ
লাস্ট এক মাস খাইনি আমরা।
একবারে কোপ মারিস না, অল্প অল্প করে মারিস, একবারে মারিস না।
না না একবারেই একবারেই।
এই না না না, অর্ডার দাও, অর্ডার দাও। সুপ্রভাত, সুপ্রভাত হচ্ছে, সুপ্রভাত হচ্ছে টাকা পাইছে, কুড়ি হাজার টাকা পাইছে।
তো সব এই চা খাবি তুই? এই এক কাজ করো তুমি আপাতত দাদা
ওই শেষ টাকা খাওয়া লাইছি।
এই আমার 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 ট্রিট কবে দেবা
কি ডিবাপি না দাদা বৌদি?
চারটে লেমন নিয়ে আসো আপাতত, দুটো পাঁচটা উইংস, চারটে ওই
ডিবাপি না দাদা বৌদি?
দাদা বৌদি?
পঁয়ত্রিশ টাকা দামের যে উইংসগুলো
হ্যাঁ ঠিক আছে, ডান ডান।
ऐसा बहुत है।
আমাকে ট্রিট দিচ্ছে বড়দিন সুপ্রভাত।
উনচল্লিশ না।
মুরগির ঠ্যাং। এই লেমন টিটা আমার বাং ক্যাফের হচ্ছে ফেভারিট, ভীষণ ভালো লাগে।
আর এরপরে
আর তার সাথে হচ্ছে চিকেন উইংস।
আর এরপরে অর্ডার হবে না, এরপরে অর্ডার হবে
আর এরপরে সুপ্রভাত Domino's.
Thank you for a treat. আমি আমি ভগবান আমি আমি ভগবানের কাছে প্রার্থনা করি, আমি
আর এরপরে অর্ডার দেবো চিকেন কাবাব।
হ্যাঁ হ্যাঁ,
ভগবানের কাছে প্রার্থনা করি তুমি এরকম ইনকাম করো আর আমাদের সারা জীবন এরকম ট্রিট দিয়ে যাও।
আমি কিছুই ইনকাম করি না ভাই, সব ইনকাম এই যে এ করে ষাট সত্তর হাজার টাকা কামায় মাস গেলে পরে। আমার তো নাই, মানে কি বলবো আর।
দশ এরকম।
দশ লাখ আমি ষাট সত্তর হাজার।
এ সরে তো গাইস খেয়ে দিয়ে নি, পরে কথা বলছি।
না তাহলে আমরা কি করে খাবো, আমরা তো কামাই না।
আর তোমরা কামাও না, তোমরা তো ভাই এক এক দিনে কুড়ি হাজার করে কামাও। এবার বেরিয়ে গেলাম এখান থেকে। এই সারাক্ষণ সবাই ও পাবজি খেলে যাচ্ছে তখন থেকে।
হ্যাঁ আরে দাঁড়াও, গেমটা খেলে নি।
তো ওরা সবাই রয়েছে ওখানটায়, আর আমি এখন যাবো বাড়ি। আমাদের কত বিল হয়েছে, কত চোতা লেগেছে আমার শুনি, কত চোতা লেগেছে।
বারোটা বারোতে বিলটা
টেবিল নাম্বার বলো।
বারো বারো
হুম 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 যাচ্ছি, ক্যাফে থেকে বেরিয়ে গেলাম। দেখো সারাক্ষণ খালি গেম খেলে যাবে।
তোর গাড়ি
তো ওরা সবাই হচ্ছে ওখানটায় বসে রয়েছে, আমি হলাম বিলটা পেমেন্ট করে দিলাম, করে দিয়ে এবার হচ্ছে সন্দীপ আমাকে ছেড়ে দিয়ে আসবে, এসে আবার হচ্ছে এই ক্যাফেতে আসবে। আর ওখান থেকে
এ মরে যাবো, মরে মরে মরে। আরে আমি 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 বন্ধ করে দিচ্ছি, আমি বন্ধ করে দিচ্ছি। ও দাঁড়া, আমি ঘরে গিয়ে শুয়ে পড়ে,
পাবজি খেলা ছেলেগুলোর না আমি ঘেন্না করি, ঘেন্না।
আমি ঘরে গিয়ে শুয়ে থাকি, দাঁড়াও। আরে আমি ঘরে যাচ্ছি, ঘরে যাচ্ছি।
ঘরে গিয়ে শুয়ে থাকি মানে এটা কি?
আরে এই যে যে ঘর জোন আসবে না, এই যে এখনই এক সেকেন্ড, এই যে এখনই বন্ধ করছি, দাঁড়াও, এখানে দরজাটা বন্ধ করে দিই, শুয়ে পড়লাম।
হ্যাঁ তুমি বন্ধ করবা, আমি চলে যাবো।
হ্যাঁ।
তো ব্লগটাকে আজকে এখানটাই হচ্ছে এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? দেখা হচ্ছে সকলের সাথে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।